হেই গাইস, আসসালামু আলাইকুম। তো আমি হচ্ছে আজকে চলে এসেছি সিলেটে। তো শ্রীমঙ্গল থেকে সিলেটে আসার পর আমরা একটা এই যে দেখতেই পাচ্ছেন সুপ্রিম হোটেলে উঠছি। তো সবার প্রথমে ঢোকার প্রথমে দেখতে পেলাম রিসিপশন। তো একটু পর আপনাদেরকে আমাদের রুমগুলো দেখাবো। তো আগামীকালকেই আমরা রাতারগুল যাব। তো রাতারগুলের ভ্লগটাও আপনারা এই ভ্লগেই দেখতে পারবেন। তো এখন আমরা হাঁটছি, তো হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছি এখানে একটা রেস্টুরেন্ট এই হোটেলের। তো এই যে আমরা এখন লিফটে উঠব। তো এই রুমের শুরুতেই দেখলাম এখানে একটি ওয়াশরুম আছে। তারপরে এই হচ্ছে আমাদের রুম, নিচে কার্পেট এবং এখানে যে একটা বেড, এখানেও আরেকটা বেড, এটা হচ্ছে দুই বেডের। এই যে জানালা, এই যে এটা হচ্ছে ড্রেসিং টেবিল মতো, এই যে একটা টিভি, আর এখানে একটা সোফা আছে। এখন আমরা চলে এসেছি রাতারগুল সোয়াম্প ফরেস্ট। এখন আমাদের নৌকা সামনের দিকে আগাচ্ছে। আপনারা যে গর্তগুলো, যে দুইটা গর্ত দেখতে পাচ্ছেন, এই গর্তগুলোতে সাপও থাকতে পারে। আর কিছুক্ষণ পর আমাদের নৌকা একদম জঙ্গলের ভিতর ঢুকে যাবে এবং জঙ্গলের ভিতরে নদীর মাঝখান দিয়ে আমাদের নৌকা চলবে।
তো এখন দেখা যাচ্ছে আমাদের সামনে দিয়ে একটা নৌকা আসছে। এই যে এখানে একটা গরু দেখা যাচ্ছে, গরুটা ঘাস খাচ্ছে। তো এখন আমাদের নৌকা জঙ্গলের আরো ভিতরে ঢুকছে। এই রাতারগুল সোয়াম্প ফরেস্ট পুরা গাছগাছালিতে পরিপূর্ণ এবং এই রাতারগুলে বিভিন্ন রকমের প্রাণীও পাওয়া যায়। আপনারা তো দেখতেই পারছেন চারপাশে গাছগাছালিতে পরিপূর্ণ এই রাতারগুল রেইন ফরেস্ট। এই যে আমার চারপাশে গাছ। এই ঝোপঝাড়ে সাপও থাকতে পারে, কিন্তু আমরা সাপ দেখেছিলাম, কিন্তু ওটার ভিডিও ফুটেজ তুলতে পারিনি।
এখন আমাদের সামনে আরও দুটি নৌকা দেখা যাচ্ছে। আর রাতারগুলে আসলে ঘাট থেকে ছাতা ভাড়া নেওয়ার আগে, কারণ এখানে অনেক রোদ পড়ে, এতই রোদ যে এখানে ছাতা ছাড়া চলাই যায় না। এই জায়গাকার পানিটা একটু পরিষ্কার, কিন্তু আমরা তখন এরকম পরিষ্কার পানি পাইনি, কিন্তু এখন দেখা যাচ্ছে পরিষ্কার পানি। এই মুহূর্তে দেখা যাচ্ছে প্রচুর গাছ এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গাছ, গাছগুলোকে দেখতে অনেক সুন্দর লাগছে। রাতারগুল সোয়াম্প ফরেস্ট বর্ষাকালে একরকম, শীতকালে আরেক রকম, কারণ দুই সময়ে দুই রকম সৌন্দর্য দেখা যায়। আপনারা সিলেটে আসলে অবশ্যই রাতারগুল সোয়াম্প ফরেস্ট ঘুরে দেখবেন, তাহলে আপনাদেরও ভালো লাগবে। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আপনাদের কাছে যদি আমার এই ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।